আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোনো রকম আষ্টে গন্ধ ছাড়াই অসম্ভব সুন্দর লোট্টে শুটকি বোনাটা আমি যেভাবে করে নিয়েছি সেভাবেই রেসিপি আকারে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাজার থেকে লোট্টে শুটকি কিনে নিয়ে এসে এভাবে ছোট ছোট করে তেল ছাড়া ভেজে নিতে হবে। গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে সাইডে রেখে আমি মেন রান্নাতে চলে আসলাম। পরিমাণ মতো তেল দিয়ে অনেকগুলা করে রসুন ও পেঁয়াজ দিয়ে দিতে হবে। এরপর পরিষ্কার করে রাখা শুটকি পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আবার ভালোভাবে নেড়ে নিতে হবে। এই শুটকির তরকারিটা শুকনা মরিচ বেটে রান্না করলে অনেক মজা হয়। শুকনা মরিচ বাটা দিয়ে অনেক ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ রান্না করে ঢেকে দিব। ঢাকনাটা সরিয়ে দেখলাম উপরে তেল ভেসে উঠেছে। ও আচ্ছা, আমার লবণের কথা বলতে ভুলে গিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এই তো রান্না করে ফেললাম অনেক সুস্বাদু শুটকির বোনা। এটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে। আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট কমেন্ট লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।